এই জোড়াটা কত চাচা? চারশো চারশো মোটামুটি। দেখেন এই যে এটা নর হবে, এটা মাদি, এটা যেহেতু জোড়া না এক হাজার টাকা নিচে দিবেন না, যেহেতু একটু বাজার এখন চড়া। দেখেন এই যে নর, এটা হচ্ছে মাদিতে, এটাও এক হাজার টাকা হলে দিয়ে দিবি, কিন্তু দুই চার পাঁচ জোড়া নিলে সেটা কিছু কম বেশি আছে, সেটা পাঁচ ছয় কিলো করে পড়ছে। দেখেন এই যে এক পিস মাদি, এই এক পিস মাদি। এলে মাদি কত করে পিস চাচ্ছেন চাচা আজকে কোন তো? তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। বেচা কেনা কত? দুইশো টাকা হলে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আমি উদয় আজকে আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। তো আজকে জায়গাত মেলা কবুতর উঠছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো কেমন দামে জায়গাতে কবুতরগুলো ক্রয় বিক্রি হচ্ছে। চেষ্টা করবো বিশ্বস্ত লোকের নাম্বার দেওয়ার জন্য, বেশি নাম্বার দেবো না, দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনার কবুতরগুলো নিতে পারেন। তো চলেন আজারে পেছালা না পারে শুরু করা হোক। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। এই যে আজকে ওমরপুর হাটে চলে যাচ্ছি, সর্বপ্রথম এই জায়গায় কিছু ককা কবুতর আছে। আমাদের এক ভাই আনছে, এই জায়গায় প্রায় কবুতর আছে সাত আটটার মতো আছে। দেখি কথা করার চেষ্টা করি কি দামে বেচবি আজকে জায়গা। আচ্ছা যে এই বাসা এক ধরছে, ভালো আছেন ভাই না? কয় জোড়া আছে ভাই বাসা? পঞ্চাশটার মতো আছে। এটা কি সবই তো বাসিরাজ না? বাসিরাজ ককা। এটার ভিতর নর কোনটা ভাই? এই যে এটা হচ্ছে নর। এটা কি ভাই যাই নিবি ডাক দেখে দিবেন না, ডাকের উপর তো টাকা। আর এটা চলে মাদি। মোটামুটি ভাই আপনি তো বাইরে ডেলিভারি করতে পারবেন, কিন্তু বাড়ির ঠিকানা দিলে বাড়িতে এসে নিতে পারবি না, আশেপাশে যদি হয় তাহলে নিতে পারবি, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, তো এই জায়গা দেখেন প্রথমে যে এটা চলে নর, এটা চলে মাদি, এটা তো বাসিরাজ। এটা কিরকম কি ভাই আজকে তুলছেন ভাই কোন তো একটু? চার হাজার টাকা আস্কিং প্রাইস তো কম বেশি তার মধ্যে আছে। এটা কি মানে তিনের নিচে না উপরে যাওয়া লাগবে ভাই? তিনের উপরে যাওয়া লাগবে। এখন সেটা তিনের উপরে যেভাবে হোক দাম দর করে কথা বলার সুযোগ আছে। তো যাই হোক দেখেন এই যে এটা হচ্ছে মাদি। আচ্ছা এই পাশে আরো আছে দেখি। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটার মধ্যে নর কোনটা ভাই? এই যে এটা হচ্ছে নর, আর যে এটা এটা হচ্ছে মাদি। এটা কি ভাই বাসিরাজ নাকি ভাই? সব বাসিরাজ কাকা, আপনার কাছে সব বাসি না, গোবিন্দর কোনো কারবার নাই। তো এটা কিরকম দাম চাওয়া ভাই এই জোড়াটা? চার হাজার টাকা আস্কিং প্রাইস। এটা কি তিনের উপরে না নিচে? উপরে যাওয়া লাগবে। এখন উপরে সেটা মানে হাট বাজারের উপর ডিপেন্ড করে দাম দর আছে। আর কি জোড়া আছে ভাইয়ের ভিতর? এই যে দেখেন ডাকটা দেখা যাচ্ছে জায়গাতে। এটা কোনটা নর ভাই? এটা কি দেখানো হচ্ছে না? এটা তো দেখানো, সবই তো একরকম। আচ্ছা এক জোড়া সিঙ্গেল করে ধরেন তো ভাই, এ দুটো তো ইয়া ফিমেল না, বাইরে হয়ে যাবে। এটা তো নর। এটা কি কিরকম বয়স কিরকম ভাই? কয় খিল পড়ছে? তিন খিল শর্ট, মানে সাত খিল পড়ে গেছে। নিউ অ্যাডাল কবুতর, দুটাই মাদি। এটাও তো বাসিরাজ ককার মাদি। ভাই এটা কিরকম? এই দুই মাদি যদি কেউ নেয় কত করে পিস পড়বে? মানে পনেরোশো টাকা পিস নিলেও এটাই এটাই বেচা এটাই কেনা। এরপরে যদি হলো তো হলো, না হলে তো আর কোনো কিছু করার নেই। দেখেন এটাও একটা মাদি, একটা ঝুটি আলা আর একটা ঝুটি ছাড়া, এটা ঝুটি আলা ঝুটি ছাড়া। তো যাই হোক এলো পনেরোশো টাকা পিস। যদি কোনো ভাই ভাইদের পছন্দ হয় ভাইয়ের নাম্বার দিচ্ছি, ভাই বাইরে পাঠাতে পারবে না, কিন্তু বাড়ির যদি আসে কেউ নেয় নিতে পারবে। ভাই নাম্বারটা কোন তো দেখি।
Zero one seven two nine six seven three six eight eight. নাম কি হলো ভাই? আর আপনার বাসা কই হলো ভাই? পাঁচ পাকা গ্রামের সিংড়ার ভিতরে। এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। আচ্ছা যাই হোক, যদি কোনো ভাই ভাইয়ের আশেপাশে যদি কারো কবুতর লাগে, যেহেতু ভাই আগে কয়ে দিচ্ছে যে এটা তাই ডেলিভারি করতে পারবে না, আশেপাশে লাগলে এই নাম্বারে যোগাযোগ করে ঠিকানা অনুযায়ী যা দেখে নিতে পারবে তো ভাই, না যেটা ইচ্ছা পঞ্চাশ জোড়ার মধ্যে যে কোনো যেটা ইচ্ছা সেটা আপনার দেখে নিতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। তো মোটামুটি দেখেন প্রথমে ককা দিয়ে শুরু করলাম, তো এই জায়গা কিছু ককা আছে, আমরা আর একটু সামনের দিকে আগে একটু দেখি কি কি আছে। আচ্ছা যে এই পাশে আমার এক ছোট ভাই আছে, কি খবর আজকে? মা কি কি লিয়াচ্ছ? এলে কি গিনিপিগ কয়টা আছে জায়গাত? বাচ্চা মাও ছাও সব আছে। আর এই পাশে একটা বাচ্চা আছে। এটা কি প্রথমে এটা কি ঢাকাইয়া কবুতর না? নর কোনটা এটার ভিতর? এটাই নর। দেখি নরটা দেখি, এটা বয়স কিরকম আছে? দেখেন চোখ টোক তো মোটামুটি ভালোই দেখা যায়। বয়স কি আর? ফুল তো বুড়ানি তো। দেখি ধরো জোড়া। আর এটা মাদি না? এটা কি কত কি চাচ্ছিল ভাই আজকে কত? নয়শো টাকা চাও দাম। বেচা কেনা কত? সাতশো না তারও নিচে আছে? তার উপরে যাওয়া লাগবে এখন উপরে, সেটা এখন যেটা হবে সেটা হাটের উপর ডিপেন্ড করে বেচা কেনা হবে নাকি? তা মোটামুটি দেখেন এটা সাতশো টাকা আটশো টাকা চাওয়া দাম, হয়তো সাতশো হলেও বিক্রি হবে, তারপরে হাট বাজারের হিসাব কিছু কম বেশি এদিক ওদিক হবে। আর এটা কি, এটা একটু ধরো তো। আচ্ছা এটা তো বাচ্চা, এটা তো মাদি কবুতর, এটা তো বাচ্চা খাওয়া আছে। এটা নর কি করছে? এটার এটা নর কি হচ্ছে? হেরে গেছে না? দেখি ধরো, দেখেন এটা মাদি কবুতর, এটা বাচ্চা খাওয়াছিল, নরটা গেছে হেরা। এটা কি, এটা কি এই মাদি কয় টাকা গো? হ্যাঁ আড়াইশো টাকা চাওয়া দাম না? গাও তো শুকনা একবারে। যাই হোক আড়াইশো টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে সেটা পরে কথা, যেটাই আছে সেটা একটু বেচা কেনা হবে সেটা একটু পরে। আর এগুলা কি কইলে দেখি, এগুলো কি বেচার জন্য আনছো? কড্ডি থেকে কড্ডি হচ্ছে তোমার? কয় জোড়া আছিল? মেলাগুলো দেখেছি, দেখি ধরো তো। আচ্ছা যে এই পাশে আছে দেখেন এগুলা গিনিপিগ, এগুলা একসময় আমিও পালছি। এগুলা কি বাচ্চাও আছে না? এটা কি জোড়া? এটা এক জোড়া। এটা বাচ্চা যে এগুলা ছোট ছোট, দেখি একটা বাচ্চা ধরো তো দেখি। এটার দাম আগে কত? এটার দাম শুনে চারশো টাকা চাওয়া, কমই আছে। নর কোনটা ছেলে কোনটা এটার? এটা এটাই মনে হয় ছেলে, আর এটাই মনে হয়। দেখেন ইন্দুরের মতো দেখতে, এগুলা মোটামুটি যাই শৌখিন মানুষ তারা এগুলা পালে। চারশো টাকা চাওয়া দাম, বেচা কেনা কত? তিনশো হলে বেচবা? তিনশো হলে বেচবা। আরে যে এগুলা বাচ্চা দেখি এক একটা ধরো তো। আর দেখেন এটা হচ্ছে এরই বাচ্চা, আর এটা আছে যাই হোক দুটা ধরছে। এগুলা বাচ্চা কত করে পিস গো দেখি? এ সেই বাচ্চা কত? দুইশো টাকা ধরে, একশো টাকা পিস দিবানি তো আবার করলে নাকি? আবার আরেকজন দাম করলে যেন আবার বলায়ও না। আচ্ছা যাই হোক দেখেন এগুলা দুইশো টাকা পিস, দুইশো টাকা জোড়া একশো টাকা পিস। আর এগুলা যেগুলো বুড়ানি আছে কত করে কোলা? তিনশো, তিনশো টাকা হলে দিয়ে দিবি। তো মোটামুটি দেখেন এই পাশে আছে, আর এই পাশে আরো কবুতর আছে, দেখি আমরা আবার কবুতরের মধ্যে দেখি। ঠিক আছে ধন্যবাদ ভাই। হ্যাঁ আমরা একটা যে পাশে চাচার কিছু ককা কবুতর আছে এগুলো একটু দেখাই। এই পাশে আছি, আজকে হাটের অবস্থা খুব একটা ভালো না, তবে এই জায়গাতে আমাদের খালেক আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আজকে তো একটু মনে হয় বাজারই হালকা, কাটামারির জন্য একটু মনে হয় হালকা আছে। আচ্ছা যাই হোক, আইটেম আছে বেশ কয়েকটা আইটেম আছে। কি দেখাবেন প্রথমে আজকে দেখি?
এই লাখ ইয়া কবুতর
কাকজি, কাকজি নর কোনটা বারে? এটা নর, এটা হচ্ছে মাদি। মালকি একদম জোড়া সই না?
অরিজিনাল জোড়া বাবা,
অরিজিনাল জোড়া। এটা কিরকম কি থুছেন কাকা কোন তো?
এটা বারোশো টাকা,
বারোশো টাকা চাওয়া দাম, বেচা কেনা কি হাজারের নিচে না উপরে?
হাজার হলে কালা হবে,
হাজার হলেই মোটামুটি দিয়ে দিবেন। এরপরেও বেশি কবুতর নিলে বাজার হাটের অবস্থা তো সবসময় এক থাকে না।
ফিরা তো
দেখেন এই যে এটা হচ্ছে মাদি, এই যে এটা মাদি আর এটা হচ্ছে নর। তো মোটামুটি এক হাজার হলেও বিক্রি হবে। এরপরও হাট বাজারের ব্যাপার, কিছু কম বেশি এদিক ওদিক করা যাবে, সমস্যা নাই।
গেল গুড়ি বাবারা
আঙ্কেলের নাম্বার দেওয়া থাকবে, দেন তারপরে দেন।
টাকা তো আমি দিয়ে দেবো।
আচ্ছা আঙ্কেল, এই যে এই পাশে এক জোড়া আছে মুক্কি কবুতর, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এই জোড়া মুক্তি বাবা,
তো মোটামুটি এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল কোন তো দেখি?
এটা বারোশো টাকা দাম
বারোশো টাকা, এটা বারোশো, বেচা নয়শো হলেও দিয়ে দিবেন, নয়শো হলেও দিয়ে দিবি।
হয়, নশো টাকা হাজার টাকা হলে
দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা হাজার টাকা চাওয়া দাম, বারোশো চাওয়া দাম, নয়শো হলেও বিক্রি আছে। এরপরও বেশি কবুতর নিলে নাকি আঙ্কেল কিছু স্যাক্রিফাইস তো অবশ্যই আছে, সেটা নেই।
কম বেশি হবে।
আরেক জোড়া মুখি আছে আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, যে এই পাশে আরেক জোড়া আছে, এটা কিন্তু অন্যটা দেখেন, এটা মাথাত রং করা, যে আরেকটা আছে মাথাত রং ছাড়া। আঙ্কেল এটা তো একদম অরিজিনাল জোড়া না?
অরিজিনাল খাইলে এক করে একশো
জোড়া দেখে দিবেন তো ইনশাল্লাহ। আচ্ছা এটা নর, এটা হচ্ছে মাদি। এটার আঙ্কেল দামটা ছোট করে গন্ধ দেখি,
এলে কি এক হাজারের নিচে দেওয়া যায় না?
এক হাজার টাকা নিচে দিবেন না, যেহেতু একটু বাজার এখন চড়া। দেখেন এই যে নর, এটা হচ্ছে মাদি, তো এটাও এক হাজার টাকা হলে দিয়ে দিবি। কিন্তু দুই চার পাঁচ জোড়া নিলে সেটা কিছু কম বেশি আছে, সেটা অবশ্যই পরের কথা। তাহলে এটার দাম থাকলো এক হাজার টাকা। আঙ্কেল এক জোড়া গিরিবাজ আছে ফাইন। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ফাইন গিরিবাজ কবুতর, এটা নর কোনটা আঙ্কেল?
গিরিবাজ বাবা, এটা নর,
আচ্ছা এই মুড়ে হচ্ছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আঙ্কেল এটার দাম কেঙ্কা?
এটা পনেরোশো টাকা জোড়া।
এটা কি ওরা কিরকম গ্যারান্টি দিবেন?
তিন ঘন্টা গ্যারান্টি বাবা, তিন ঘন্টা, তিন ঘন্টা কতজন ফেরত দেওয়া যায়?
না উঠলে টাকা ফেরত? কতজন ফেরত লিয়ে যায়? হ্যাঁ, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। পনেরোশো টাকা কি চাওয়া দাম তো?
চাওয়া তো একাশশো পঞ্চাশ টাকা, সেটা ভিন্ন জিনিস।
বেচা কেনা কি বারোশো হবে?
বারোশো তেরোশো হবে না, চোদ্দশো টাকা হলে কেন হবে?
চোদ্দশো হলে। এর পরেও দাম দরের সুযোগ থাকলো কিন্তু আঙ্কেল, এটা করে দেন দাম দর একটু বেশি কবুতর নিলে।
তিন চার ঘন্টা খেলে এলাই হবে সেটা
আচ্ছা বেশি কবুতর নিলে কিছু কম করে দিয়েন, সেটা ভিন্ন কথা।
সেটা ভিন্ন।
দেখেন এটা একদম উড়ে দেখে দিবি, কোনো সমস্যা নাই। যেটা চলে নর, এটা চলে মাদি, একদম গ্যারান্টি।
উড়ে দেখে দেবো,
যদি ওরে তাহলে টাকা দিয়ে নেবেন, যদি না ওরে টাকা দিলে ওর দরকার নেই। তো মোটামুটি এটা বাইরের কবুতর, এটা চাওয়া দাম থাকলো পনেরোশো, এরপরে বেচা কেনা আছে। আঙ্কেল এই যে মোর এক জোড়া ইয়ে আছে, কি কয় এটা? লক্কা কবুতর, এটা একটু ধরেন তো। আচ্ছা যে এই পাশে এক জোড়া লাক্কা কবুতর আছে, এটা কি কালার লাক্কা? সবজি লাক্কা নাকি? নীলা, নীলা, নীলা কালার দেখা।
হয় নিলে
এটা কি নর না মাদি?
ওটা নর, এটা মেদি
দেখি মাদিটা দেখি, এই যে মাদি, মাদিটা যে যে হাতের উপর, আর নরটা যে জায়গা ছাড় দিচ্ছে। মাদি তো ছাড়া দেওয়া যাবে না, না উড়ে চলে যাবে।
মাদি সারা যায় উড়ে ভয়।
দেখেন নর আর এই যে মাদি। জোড়া কত আঙ্কেল?
দুই হাজার বাবা, দুই হাজার।
বেচা কেনা
বেচা কিনা একশো টাকা কম বেশি সেটা কেনা জিনিস
একবারে যদি কেউ চোদ্দশো পনেরোশো দেয়,
পনেরোশো উপর দেওয়া লাগবে।
পনেরোশোর একটু উপরে যাওয়া লাগবে। যাই হোক দেখেন যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদিতে, মোটামুটি দুই হাজার টাকা চাওয়া দাম, পনেরোশো উপরে যাওয়া লাগবে। এরপরে যদি বেশি কবুতর লাই কিছু স্যাক্রিফাইস আছে, সেটা অবশ্যই পরের কথা। দেখেন এই যে দেখেন একদম মাদি ভক্ত নর, ওই যে নর এই যে মাদি, তো মোটামুটি এটা পনেরোশোর উপরে গেলে হবে। এরপরেও যদি দূরের কাস্টমার হয় কিছু কম বেশি করে দেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আঙ্কেল এই মুহূর্তে একজোড়া সবজি আছে। আচ্ছা আঙ্কেল যে এবার সেটা যাক কবুতর আছে বা না জোড়া সহিত আঙ্কেল তো নাম্বার দিয়ে দিবেন। যাই হোক এখন বুঝছেন আঙ্কেল, চেনা লোক ছাড়া কোনো ভিডিও নাই, যা খাসি একবার খাইয়ে গেছে। আঙ্কেল বিশ্বস্ত লোক, বিশ্বস্ত লোক ছাড়া ভিডিও দেবো না ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা এটা নর, এটা হচ্ছে মাদি। আঙ্কেল এটার দামটা কন তো, এটার দামটা কন?
এটা আটশো নয়শো
আটশো টাকা চাও দাম, বেচা কেন আঙ্কেল?
সাতশো সাড়ে সাতশো
সাতশো হলেও দিয়ে দিবেন, সাতশো হলেও দিয়ে দিবি। দেখেন এটা মোটামুটি সাতশো টাকা হলেও দিয়ে দিবি, যদি কোনো বাইবেদের জোড়াটা পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আঙ্কেল এক জোড়া সবজি ধরেন। আচ্ছা আঙ্কেল যে এই পাশে এক জোড়া আছে সবজি কবুতর, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। রাজশাহী সবজি তো না আঙ্কেল?
এর আশি
রাজশাহী সবজি। এটা কিরকম প্রাইস আঙ্কেল কোন তো?
তেরোশো সাড়ে তেরো
তেরোশো টাকা চাওয়া দাম, বেচা কেন আঙ্কেল হাজারে হবে?
হাজারের নিচে হবে না, হাজার হলে
হাজার হলে হবে না। এই যে দেখেন এটা চলে নর, এটা চলে মাদি, চোখই উপর দিকে আর আর খালি চোখ উপর দিক। এটা মনে হয় খেলের কবুতর হবে না?
খেলে আশি
রাজশাহী তো বেশিরভাগ খেলে বেশি। তো যাই হোক এটা মোটামুটি এক হাজার টাকা হলো বেচা কেনা আছে। যদি কোনো ভাবে এই দামে এই জোড়া পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আঙ্কেল আর কি আছে?
বাংলা
ধরেন এক জোড়া দেখে দেন, একটু স্যাম্পল দেখে দেন। আচ্ছা আঙ্কেল এই যে এটা তো বাংলা, বাংলা রেট কত আজকে?
সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো হলে দেওয়া যাবে না? এলে কিরকম, এটা কিরকম হাতেরটা?
এটা পায়রা, এটা পাইলে এটা পায়রা
না না দাম কিরকম এটার?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। চারশোতে বেচা কেনা আছে তো?
হ্যাঁ অবশ্যই
চারশোতে আছে, বেশি নিলে সেটা কম বেশি আছে। তো মোটামুটি এর বাইরে যদি চিলা গিয়া চুল্লি এগুলো যদি চাই, ককা লাক্কা মুক্কি সব দিতে পারবেন তো?
খিলাও দিতে পারবো। ব্যাপার করে বাংলা কত
আচ্ছা যাই হোক বোম্বাই টোম্বাই তো আপনার কাছে সবচেয়ে স্টকে থাকে। তো যাই হোক এই পর্যন্তই ছিল। আঙ্কেল আপনার নাম্বারটা দিয়ে দেন তো দেখি।
Zero one seven four six one five nine five nine zero
Zero one seven four six one five nine five nine zero. যদি যানবাহন চলে বাইরে দিতে পারবেন। আর বাড়ির বাড়ির ঠিকানাটা কি হলো?
Karihat.
করিরহাট, এটা করলে হবে না। আর এই হাটের ঠিকানাটা কি নন্দীগ্রামের মধ্যে পড়ে?
এটা নন্দীগ্রামের ভিতরে
নন্দীগ্রামের মধ্যে পড়ে। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় আসে হাটে তাসে নিলে সবচেয়ে বেশি বলে, দেখে শুনে নিলে সবচেয়ে বেশি।
দেখাশোনা নিলে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক তা মোটামুটি দেখেন এই কটা কবুতরই আসছিল, যদি কোনো ভাবে দেখলে পছন্দ হয় নেবেন। ঠিক আছে আঙ্কেল, হ্যাঁ আসসালামু আলাইকুম।
সালাম।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আর একটু সামনের দিকে আগে আর কি কি আছে। এই পাশে কিছু ককা কবুতর আছে আমাকে রাখছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আলহামদুলিল্লাহ ভালো থাকলে ভালো। একটু কাটামারির জন্য হাটটা খুব ঢিলা পড়ছে না? আপনার যে ককা কবুতর দেখেছি ভালোই চিকন ডাক, এটা ধরা যাবে? ধরেন তো একটু আনা দেখি। আচ্ছা যে এই পাশে আছে ককা কবুতর। চাচা লাভ বাড়ির আপনার না? আপনি বাড়ির বাচ্চা থেকে এলে হচ্ছে নর কোনটা চাচা? এদের সাদা সাদা যেটা, যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ডাক তো আমি দেখলাম ভালোই চিকন ডাক। এলে কিরকম দাম চাচ্ছেন চাচা?
ডাকবে উড়ে যাবি না? যাক ভালোই তো। দেখেন চাচা উড়ে গেলে আবার কিন্তু অন্য সিমটম হয়ে যাবে। এই যে দেখেন ডাক, দেখেন কুই কুই করে ডাকিচ্ছে। এই জায়গা চিকন ডাকি আছে, দেখি ধরেন। এই যে দেখেন ডাকিচ্ছে, শোনা যাচ্ছে কিনা হাটের ভিতর যে শব্দ। দেখছি চাচা ধরেন একটু আনা ধরেন। তাহলে চাচা ডাক তো দেখালেন খাঁচার মধ্যে, এখন দামটা কত দেখি, কি দাম তুলছেন আজকে? এটা সাড়ে চার হাজার।
দাম চাচ্ছি সাড়ে চার হাজার।
বেচা কেনা
বেচা কিনা কম বেশি হবে,
যেমন তিনের উপরে না নিচে যাওয়া লাগবে?
ওই তিন তিন এরকম হলে পরে।
তিন হলে হয়, এখন যদি নিচে যায় সেটা এখন হাট বাজারের উপর ডিপেন্ড করবে। দেখেন এই যে এটা আবারও কয়ে দেয়, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে, এটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া, তবে তিনের নিচেও বিক্রি আছে। যদি কেউ দাম দর করবে চায় দাম দরের সুযোগ আছে। চাওয়া দাম তো এটা, চাওয়া বেশি চাতে তো দোষ নাই, আবার কম দিতেও তো দোষ নাই। আচ্ছা তাহলে ঠিক আছে। আবার যদি কম দিতে।